গ্রিসে আফিমি, আমকা, টেক্স, ইকা সকল নাম্বার একত্রে করে আসছে শুধু পিএ নাম্বার। গ্রিসের সকল নাগরিকদের কার্যক্রম সহজতর আনার জন্য প্রবেশ করছে ডিজিটাল একক নাম্বার, যার নাম পিএ, এমনটা জানিয়েছেন দেশটির
όπου οι πολίτες θα έχουν τη δυνατότητα
Τομεακούς αριθμούς, ο πολίτης να εξυπηρετείται σε όλο το ελληνικό δημόσιο, σιγά σιγά και στον ιδιωτικό τομέα.
ডিজিটাল গভর্নেন্স মন্ত্রী দিমিত্রিস পাপাস্টার্গিউ, যার কার্যক্রম শুরু হবে তেসরা নভেম্বর মঙ্গলবার থেকে।
Είναι μια τομή πραγματικά για την ελληνική δημόσια διοίκηση.
গ্রিসের নাগরিক এবং অন্যান্য বসবাসকারীদের প্রতিটি নাগরিকদের একাধিক নাম্বার আছে, যেমন আফিমি, আমকা, টেক্সনেট, ইকা সহ আরও অনেক।
Μέχρι
এই সকল নাগরিকদের নাম্বারগুলো একটি ডিজিটাল প্ল্যাটফর্মে একত্রে করার এই ব্যবস্থা নিয়েছে দেশটি। মঙ্গলবার থেকে শুরু হচ্ছে প্ল্যাটফর্মের কার্যক্রম। সেই প্ল্যাটফর্মটির ওয়েবসাইটটির নাম মাই ইনফো। ব্যক্তিগত নম্বরটি হবে একটি একক শনাক্তকরণ নম্বর, যা সরকারি খাতের সাথে এবং ধীরে ধীরে বেসরকারি খাতের সাথে নাগরিকদের লেনদেন সহজতর করার লক্ষ্যে কাজ করবে।
Σε κάθε πολίτη ε, γίνεται το, το κλειδί για να ξεκλειδώνει οποιαδήποτε συναλλαγή ε, με το δημόσιο. Έρχεται και συμπληρώνει τους υφιστάμενους ε, αριθμούς οι οποίοι ε, ήδη υπάρχουν και για να το πούμε πολύ απλά, ε, φιλοδοξία μας είναι από εδώ και στο εξής ο πολίτης να θυμάται μόνο τον έναν προσωπικό του αριθμό, ε, στην διαμόρφωση του οποίου θα συμμετέχει και ο ίδιος.
ব্যক্তিগত নম্বর হল প্রতিটি নাগরিকদের জন্য একটি অনন্য শনাক্তকরণ নম্বর, যা বর্তমানে ব্যবহৃত একাধিক নম্বর, যেমন tax registration number, social security registration number এবং পরিচয় নম্বর। এইসব একত্রীকরণ পদ্ধতি সহজ করা এবং আমলাতন্ত্র হ্রাস করা, কারণ নাগরিকদের তাদের সমস্ত লেনদেনের জন্য কেবল একটি সংখ্যা নাম্বার দিয়ে সকল কাজ করতে পারবেন। এই ব্যক্তিগত নাম্বারটি গভ ডট জিআর এর মাই ইনফো অ্যাপ্লিকেশনের মাধ্যমে করা হবে।
όπου οι πολίτες θα έχουν όπου οι πολίτες θα έχουν όπου οι πολίτες θα έχουν.
নাগরিকরা তাদের টিআইএন এর আগে থাকা তিনটি বর্ণ সংখ্যা উপাদানের মধ্যে দুটি বেছে নিয়ে তাদের নম্বর গঠনে অংশগ্রহণের সুযোগ পাবেন। তৃতীয় আলফা নিউমেরিক উপাদানটি সিস্টেম দ্বারা স্বয়ংক্রিয়ভাবে তৈরি হবে, যা একটি চেক ডিজিট হিসেবে কাজ করবে। ব্যক্তিগত নম্বর সম্পর্কে আরও তথ্যের জন্য নাগরিকদের ডিজিটাল গভর্নেন্স মন্ত্রকের ওয়েবসাইট এবং সহায়তা নাগরিক পরিষেবা কেন্দ্রগুলোতে যোগাযোগ করতে বলা হয়েছে।
Όπου οι πολίτες θα έχουν.
যদিও প্রাথমিকভাবে ব্যক্তিগত নম্বরটি মূলত সরকারি খাতের জন্য প্রযোজ্য হবে, তবে এটিকে বেসরকারি খাতের প্রতিষ্ঠান যেমন ব্যাংক বা বীমা কোম্পানির সাথে লেনদেনের ক্ষেত্রেও সম্প্রসারিত করার পরিকল্পনা করা হয়েছে। এটি পদ্ধতিগুলিকে সহজ করবে এবং নাগরিকদের বিভিন্ন শনাক্তকরণ নম্বর অতি সহজতর হবে। এই পিএ নাম্বারটি করার পরে তাৎক্ষণিকভাবে আমকা আফিমি বাতিল হবে না, ধীরে ধীরে সংস্কার করা হবে। Migration Bangla desk report.